বক্তব্য বা প্রেস বার্তা আমি শেষ করছি।
একটা বিষয় শুভেন্দুদা, সেটা হলো যে বিভিন্ন জায়গায় দেখা যাচ্ছে রোহিঙ্গা জনগোষ্ঠীরা তারা মাথাচাড়া দিয়ে বাড়ছে, সে সমস্ত জায়গায় উচ্ছেদের কোনো বিষয় নয়, কিন্তু এইভাবে যে উচ্ছেদ বিনা নোটিশে, এটা কি জনবিন্যাসের দিকে এগোচ্ছে কি রাজ্য সরকার বা রাজ্য শাসক দল?
খুব সুন্দর প্রশ্ন, প্রথমে তুলে দেবে, পরে বাহাত্তরটা জায়গায় যে জমি দেয়নি বিএসএফকে, বাহাত্তরটা জায়গা খোলা পশ্চিমবঙ্গের, এ একমাত্র রাজ্য। ত্রিপুরাও কমপ্লিট করে দিয়েছে, আসামও বর্ডার কমপ্লিট করে দিয়েছে, পাঞ্জাবও পাকিস্তানের বর্ডার কমপ্লিট করে দিয়েছে। জিরো, কোন দলের সরকার আছে দেখার দরকার নেই, করে দিয়েছে। শুধু পশ্চিমবঙ্গে বাহাত্তরটা জায়গায় বিএসএফকে জমি দেওয়া হয়নি, তার কারণ হচ্ছে রোহিঙ্গাদের এখানে আনা। ইতিমধ্যে আপনারা যে টুকরো টুকরো খবরগুলো পাচ্ছেন, যেমন গুজরাটে নন্দীগ্রামে গোপগড় মাদ্রাসার সার্টিফিকেট পাওয়া গেছে, বাংলাদেশ থেকে আসা একজন মুসলিম, তিনি শুভ দাস বলে নদিয়ার ঠিকানা দিয়ে সার্টিফিকেট নিয়ে গুজরাটে চলে গেছে। গুজরাটের স্বরাষ্ট্রমন্ত্রী স্টেটমেন্ট পেয়েছেন। ভয়ঙ্কর একটা অবস্থার মধ্যে আমরা আছি। এবং আমি আবারও বলি, আপনি যদি হাতিবাগানের সাথে সাথে খিদিরপুর করতেন, খিদিরপুরের সাথে সাথে পার্ক সার্কাস করতেন, বিধাননগরের সাথে সাথে নিউ মার্কেট করতেন, তাহলে আপনার সদিচ্ছা অনেকটা বোঝা যেত। তা আপনি বেছে বেছে যেসব জায়গায় করছেন, এর মধ্য দিয়ে খুব প্রমাণ হচ্ছে যে আপনি কাদেরকে নিয়ে এসে ওই ফাঁকা জায়গাগুলো ভবিষ্যতে বসাতে চান এবং কমপ্লিট ডেমোগ্রাফিটা চেঞ্জ করে দিয়ে যাতে আগামী পঞ্চাশ বছর ভোট ব্যাংকের রাজনীতিটা আপনি করতে পারেন। তাতে পশ্চিমবঙ্গ গেল, কলকাতা গেল, সেটা আপনার দেখ মানে আপনার বিষয়বস্তু নয়, ধর্তব্যের মধ্যে, এটা আমরা আশঙ্কা করছি।
শুভেন্দুদা, যখন দেখা যাচ্ছে বিভিন্ন এলাকায় হকার উচ্ছেদ অভিযান চলছে, সেই সময় একেবারে ধর্মতলায় জওহরলাল নেহেরু রোডে সেখানে তৃণমূলের এক নেতা শ্রমিক ইউনিয়ন নেতা হিসেবে ফুটপাত জুড়ে তার অফিস করে বসে রয়েছেন। প্রশ্ন উঠছে যে এই ধরনের এই ফুটপাতে বিভিন্ন দলের রাজনৈতিক নেতাদের দপ্তর, সেইগুলো ভাঙা পড়বে কবে?
আবার সেই নেতাই হুমকি দিচ্ছে তোলাবাজদের বিরুদ্ধে আন্দোলন হবে, মিছিল করবে।
আপনাকে বলি, সবচেয়ে বেশি কস্টলি ডালার দাম হচ্ছে নিউ মার্কেটে। নিউ মার্কেটে আগে পঞ্চাশ টাকায় ডালা বসাতো, এখন পাঁচশো টাকা করে নেয়। তাও আবার রকম ফেরে, পুজোর সিজন হলে, ঈদের সিজন হলে ওই ডালাগুলো দেড় হাজার টাকা করে হয়। এই ডালাগুলো কিনতে হয় তৃণমূল নেতাদের কাছ থেকে। এটা হচ্ছে সবচেয়ে কস্টলি জায়গা নিউ নিউ মার্কেট। এরকম তো বাকি গোটা কলকাতা জুড়ে এবং বড় বড় সিটিতে এই একই জিনিস চলছে। এবং এখানে হাত দিলে যেহেতু ভোট ব্যাংকে আঘাত পাবে, তাই এখানে উনি হাত দেননি। উনি গড়িয়াহাট, যোগুবাবুর বাজার, খুব রাগ ভবানীপুরে, নটার মধ্যে পাঁচটা ওয়ার্ডে হেরে গেছেন।
প্রিয়াঙ্কা টেবরিয়ালকে চুয়ান্ন হাজার ভোটে হারিয়েছিলেন, এখন নেমে এসছে সাত হাজারে। কি কঠিন অবস্থা! দেড় বছর পরে সাত হাজারটা তো থাকবে না, উনি জানেন। তাই জন্য আগে জগুবাবুর বাজারটাকে পরিষ্কার করেছেন।
ইএম বাইপাসে ভেটিগুলোকে বুঝিয়ে দিয়ে
বলছি এই সরকারি অফিসগুলো, এই সরকারি অফিসগুলো পুলিশ বা তৃণমূলের যে মানে জমিগুলো যে তৃণমূলের অফিস আছে এগুলো পুলিশ ভাঙবে বলে আপনার মনে হয়? যে জমিগুলোতে সরকারি পার্টি অফিস করে রেখেছে সেখানে পুলিশ ভাঙতে পারে?
এটা ওই এক্সটেনশন পাওয়া গোপালিকাকে জিজ্ঞেস করুন, উত্তরটা দিতে পারবে,
শাসক দলের।
তাই তো, শাসক দলের অফিস সেটাই বলছি।
দিতে পারবে আপনারা। আপনার নবান্ন যে বিট করে তাকে বলেন না কেন প্রশ্ন করতে? এ তো কয়েকদিন ধরে তো চলছে, লাইভ চলছে, আপনারা তো ইমেজ বিল্ড আপের কাজ হচ্ছে। আমরা তো বলতাম তৃণমূলের সবাই চোর, উনি তো মাইকে বলতেন আমি চোর, অভিষেক চোর, ববি চোর, উনি তো বলছেন সুজিত চোর, গৌতম চোর, ডাবগ্রাম ফুলবাড়ি চোর, এসজেডিএ চোর, এইচডিএ চোর, রানাঘাটের এসডিও চোর, হলদিয়ার এসডিও চোর, উনি তো বলছেন। বিজেপি যা বলেছে নির্বাচন চলাকালীন, এখন তো মুখ্যমন্ত্রী নিজে বলছে।
ইএম বাইপাস ইএম বাইপাসে একজন কাউন্সিল।
শুভেন্দুবাবু, লোকসভা ভোটের ফল দেখার পরে কি ইমেজ বিল্ড আপ, এই যে ইমেজ বিল্ড আপের কথা হচ্ছে, এটা কি লোকসভা ভোটের পুরসভা এলাকাগুলো?
নিয়ে এ সবসময় এদের ভোটের মাথায় আছে, উনার মুখে হাসি নেই। তার দুটো কারণ, একটা হচ্ছে নরেন্দ্র মোদীজি তৃতীয়বার প্রধানমন্ত্রী হয়ে গেছেন, পাঁচ বছর সরকার চলবে, তিনশোর উপরে সিট নিয়ে এনডিএ সরকার চালাচ্ছে। অতএব আপনারা জানেন আজকেও স্পিকার ইলেকশন ভয়েস ভোটে হয়েছে, বিরোধীরা ডিভিশন পর্যন্ত চায়নি, কারণ বিরোধীদের অনেকেই আজকে অ্যাবসেন্ট ছিলেন। তার মধ্যে পশ্চিমবঙ্গের তৃণমূলের পাঁচজন আজকে অ্যাবসেন্ট ছিলেন, খোঁজ নিয়ে দেখুন পাঁচজন অ্যাবসেন্ট ছিলেন। অতএব তারা নিজেদেরই ভোট রাখতে পারবে না, ওটা ভালো করে জানে এবং খুব সচেতনভাবেই জানে যে বিজেপি যে উনচল্লিশ পার্সেন্ট ভোট পেয়েছে, দু কোটি তেত্রিশ লক্ষ সাতাশ হাজার, মানে বিজেপির প্রতিষ্ঠার পরে পার্সেন্টেজে আমাদের উনিশে বেশি ছিল চল্লিশ, তার থেকে একটু কম আমরা পেয়েছি, কিন্তু ভোটিংয়ে সবচেয়ে বেশি ভোট আমরা পেয়েছি। উনিশে দু কোটি তিরিশ ছিল, এবারে দু কোটি তেত্রিশ লক্ষ সাতাশ হাজার ভোট পেয়েছে, হাইয়েস্ট ভোট। এবং এই ভোটটা যে একেবারে একদম নিখাত, এই ভোটে যে কোনো জল নেই, ছাপ্পা নেই, রিগিং নেই, কোনো মৃত লোকের ভোট দেয়নি, এবং এই ভোটে নিরানব্বই পার্সেন্ট হিন্দুদের ভোট, আমরা এক পার্সেন্ট মতো মাইনরিটি ভোট পেয়েছি হিসাব মতো, নিরানব্বই পার্সেন্ট হিন্দুদের ভোট। এটা মমতা ব্যানার্জির কাছে খুব অ্যালার্মিং। বিরানব্বইটা বিধানসভাতে ভারতীয় জনতা পার্টি এগিয়ে রয়েছে। কলকাতার মতো জায়গায় ভারতীয় জনতা পার্টি জোড়াসাঁকোতে, শ্যামপুকুরে, এইসব জায়গায় এগিয়ে রয়েছে এবং রাসবিহারী, মানিকতলা, বেলগাছিয়া, কাশীপুর এগুলো তো প্রায় সমান সমান। ভবানীপুরে চুয়ান্ন হাজারটা সাত হাজারে নেমে গেছে। মুখ্যমন্ত্রী নিজের এলাকাতে ওয়ার্ডগুলোতে চোখের সামনে উনি যেদিক দিয়ে যাতায়াত করেন নবান্ন, সব ওয়ার্ড হেরেছে। এইসব দেখে শুনে তিনি আতঙ্কিত এবং সেই কারণে তার এই সময়টাকে তিনি বেছে নিয়েছেন, যেহেতু আগামী দেড় বছর কোনো নির্বাচন নেই। দু হাজার ছাব্বিশের এপ্রিল মের আগে এই মুহূর্তে কোনো নির্বাচন নেই। তাই এই সময়কালে প্রথমে অত্যাচার, তারপরে আত্মসমর্পণ, সারেন্ডার। একইভাবে এই সরকারের এতটুকু লাজ লজ্জা নেই। আজকে মাননীয় ডিভিশন বেঞ্চ, বিচারপতি হরিশ ট্যান্ডন এবং হিরণময় ভট্টাচার্যের বেঞ্চ, তারা আজকে পোস্টপোল ভায়োলেন্স মামলায়, যে মামলায় আমি মামলা করেছি পিল, সেখানে বলছে যে পশ্চিমবাংলায় আইন শৃঙ্খলা রক্ষা করতে রাজ্য পুলিশ ব্যর্থ। আজকে অর্ডার একটু পরেই আপলোড হবে, লাইভ ভিউতে সবাই দেখেছেন। এবং সেখানে বিচারপতি বলছেন, সিনিয়র বিচারপতি ডিভিশন বেঞ্চে, যে কেন্দ্রীয় সরকার এবং তার স্বরাষ্ট্র দপ্তর ঠিক করবে কতদিন সেন্ট্রাল ফোর্স থাকবে, কোথায় কোথায় সেন্ট্রাল ফোর্স রাখবে, কি কি ব্যবস্থা নেবে। কার্যত তিনশো পঞ্চান্ন লাগিয়ে দিয়েছেন, ঘুরিয়ে বলা যেতে পারে। কেন্দ্রীয় সরকারের হাতে আজকে ল অ্যান্ড অর্ডারটা পুরো ছেড়ে দিয়েছে কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ। পুলিশ মন্ত্রীর পদত্যাগ করা উচিত, পুলিশ মন্ত্রীর পদত্যাগ করা উচিত। এবং যে সরকারি আইনজীবীরা সরকারের পক্ষে সব স্বাভাবিক বলেছে, আজকে আমি আমার লয়ারের মাধ্যমে আঠারোশো একুশ জন ঘর ছাড়ার নাম কোর্টে জমা করে প্রমাণ করে দিয়েছি যে সরকারি লয়ারকে যে তথ্য রাজ্য সরকার সরবরাহ করছে এই তথ্য সম্পূর্ণ বিকৃত এবং এই তথ্যের সঙ্গে বাস্তব সত্যের কোনো সম্পর্ক নেই। আজকে এই কোচবিহার জেলা থেকে বাইশ জন পঞ্চায়েতের মেম্বার বিজেপির কলকাতা এসে পৌঁছেছেন। আমি দুপুরে তাদের নিয়ে মিটিং করেছি, তারা এখন কলকাতা হাইকোর্টে লয়ারের চেম্বারে আছেন। তারা আগামীকাল কেস ফাইল করতে যাচ্ছেন। কোনো পঞ্চায়েত মেম্বার, প্রধান, উপপ্রধান গ্রাম পঞ্চায়েত অফিসে ঢুকতে পারছে না এবং যারা ঢুকছে তাদেরকে পুলিশ এসে তুলে নিয়ে গিয়ে কোচবিহার জেলা অফিস থেকে জয়েন করাচ্ছেন। নিপেন বিশ্বাস বলে এক প্রধান, তাকে জয়েন করিয়েছিল, অভিজিৎ বলে কে আছে ওদের সভাপতি, তিনি আজকে কলকাতায় আমার কাছে এসেছেন।
তাকে আমি যখন জিজ্ঞেস করলাম, বলো পুলিশের ওসি নিজে গিয়ে তাকে জয়েন করিয়েছে। বিডিও ফোন করে বলেছে, মাথাভাঙার বিডিও, যে আপনি কেন অঞ্চল অফিসে আসছেন না। ওকে ডেকে আনা হয়েছে, একশো জন গুন্ডা গিয়ে তাকে তুলে নিয়ে এসছে, পুলিশ তাকে নিয়ে গিয়ে জেলা বিজেপি জেলা টিএমসির অফিসে ঢুকিয়ে দিয়ে এসছে, সেখানে জেলা সভাপতি পতাকা ধরিয়েছে। সেই পঞ্চায়েতের উপপ্রধানকে কালকে জয়েন করিয়েছে। আমি ওনাকে ফোন করলাম, বলে আমি কি স্বইচ্ছায় গেছি নাকি দাদা? আমি স্বইচ্ছায় যাইনি, আমার বাড়িতে অসুস্থ শাশুড়ি আছে, যেভাবে বাড়িতে এসে টর্চার করছে তাতে।